আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দুপুরবেলা ছিল, ভাবছিলাম অ্যাকচুয়ালি কি খাবো, সেদিন আর রান্না করা হয়নি। আর ফ্রিজে আগের দিনের কিছু ঠান্ডা তরকারি ছিল, যদি খাই ওগুলোকে ভালোভাবে বের করে গরম করে নিতে হবে। বাট মনেও চাচ্ছিল না যে আগের দিনের তরকারিগুলো খাই। আর হাফসা বলছিল যে, "ফুপি, গতকালের তরকারি বেশ ভালো লাগেনি, কি খাওয়া যায়?" তো আমি কি করলাম, সঙ্গে সঙ্গে ঝটপট ফ্রিজ থেকে সামান্য কয়েকটা চিকেনের পিস খুলে নিলাম। তো ওটাকে আমি আলাদাভাবে একটু টমেটো দিয়ে কষাতে চেয়েছিলাম। সাডেনলি মনে হলো যে একটা কাজ করা যায়, কিছু পোলার চাল দিয়ে চিকেনটাকে একসাথে রান্না করে নিই। যদিও আমার হাতে সব ধরনের মশলা ছিল না, শুধুমাত্র আদা, রসুন বাটা আর বেসিক যে মশলাগুলো ছিল সেগুলো। তো ভাবলাম যে কোনো মেহমান তো আর খাবে না, আমরাই খাবো, আমি আর হাফসা, আর আমার মেয়ে দু এক লোকমা দিবে কি না। সঙ্গে সঙ্গে চুলায় বসিয়ে দিলাম এবং হাতের কাছে যা যা ছিল আস্ত গোটা মশলা দিয়ে, শুধুমাত্র আদা রসুন দিয়ে খুবই অল্প মশলায়, কোনো প্রকার জয়ফল, জয়ত্রী, বাদাম বাটা কোনো কিছুই দেইনি, জাস্ট আমরা খাওয়ার জন্য। তো চিকেনগুলোকে দিয়ে পোলার চাল দিয়ে একসঙ্গে একটুখানি বিরিয়ানির মতো, অ্যাকচুয়ালি খাবারটা হয়েছিল একটুখানি খাপসার মতো। তো যাই হোক, রান্নাবান্না করে তারপর আমরা টেবিলে বসে মজা এবং আরামায়েশ করে খেয়েছিলাম। আর বলতে গেলে হয় কি, মাঝে মাঝে এত যত্ন করে রান্না করার পরেও কিন্তু অনেক সময় মজা হয় না। আর সেদিন মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে রান্নাটা করেছিলাম এবং সব ধরনের মশলাও কিন্তু দেয়া হয়নি, শুধুমাত্র আদা রসুন বাটা আর যা যা হালকা জিরা, একটু ধনিয়ার গুঁড়া, এই তো কাঁচামরিচ, তেমন কিছুই না। তারপর যখন রান্না করছিলাম তখন হাফসা এসে বলল, "ফুপি, এক কাজ করা যায়, কয়েকটা কাবাব ভেজে নে।" তাই আমি বললাম, "ওকে ফাইন, খুব ভালো লাগবে।" তারপর আমি বিরিয়ানিটা রান্না করে সঙ্গে সঙ্গে ফ্রেশ হতে চলে গেলাম। আর হাফসা এই ফাঁকে এসে কাবাবগুলোকে খুব সুন্দরভাবে একদম অল্প তেলে ভেজে নিচ্ছিল।
তারপর ফ্রেশ হয়ে এসে দেখি হাফসা টেবিলে খাবার সাজিয়ে নিয়েছে।
খাবার বলতে জাস্ট বিরিয়ানি আর কাবাব, আর বাসায় অ্যারাবিয়ান একটা ড্রিঙ্ক ছিল। আর আমাদের খাবার টেবিলের গল্প না হয় নাই করলাম, আরেকদিন বলা যাবে যে আসলে আমরা কি কি করি, কি মজা করি। আসলে খাবারটাকে খুব ভীষণভাবে এনজয় করে আমরা খাই, গল্প স্বল্প হয় যদিও। তো এই আর কি। আর আমাদের খাবারের প্রায় শেষের দিকে হঠাৎ করে বড় ভাবি, I mean হাফসার মা ফোন দিয়েছিল। তো আমরা দুজন মিলে কথা বলছিলাম। আর হয় কি, আমরা যখন ভিডিও করি অনেকেই হয়তো ভাবে এত সময় বা কিভাবে কি করে, আসলে বুঝি না। আসলে আমরা যখন কোনো কিছু শ্যুট করি, মোবাইলটা একটা কোনায় বা একটা স্ট্যান্ড, একটা কর্নারে রেখে আমরা আমাদের মতো কাজ করতে থাকি। অনেক সময় মাথায় থাকেও না যে আসলে মোবাইল সেট করা আছে, ভিডিও হচ্ছে, এবং ওইখান থেকে ছোট ছোট কিছু ক্লিপ আর কি আমরা রাখি আমাদের জীবনের গল্প হিসেবে। যাই হোক, আসলে কাজটাকে অনেক ভীষণ ভালোবাসি, যে কোনো ভালো মন্দ ছোট বড় কন্টেন্ট আসলে আমার কাছে ভালো লাগে, কোনো কিছু শ্যুট করা, সেটাকে এডিট করা কিংবা ভয়েস দেয়া, সবকিছু মিলিয়ে। বাট এত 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 ব্যস্ত থাকি, অনেক সময় প্রচণ্ড রকমভাবে টায়ার্ড থাকি, তো এত গুছিয়ে নিয়ে আসলে ভিডিও করা আজকাল একেবারেই হয় না। তো যখন যেভাবে যা করছি, খাচ্ছি, চলছি, ওগুলাকে টুকিটাকি একটুখানি আসলে সংরক্ষণে রাখি, এই তো। কারণ আবারও বলছি যে কাজটাকে অনেক ভীষণ ভালোবাসি, এই আর কি। তো আজ এখানেই রাখছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।